আসসালামু আলাইকুম। আজকে অনেক অপেক্ষার পর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হচ্ছে পিজার একটা ধরেন মাস্টার ক্লাস বলতে পারেন। আমি নতুন পিজা ওভেন বানিয়েছি, এটা উড ফায়ার প্লাস আপনার গ্যাসের পিজা ওভেন। তো এই ওভেনের মাধ্যমে এবং হচ্ছে আপনার pizza recipe টা জানা থাকলে আপনার যে কোনো ধরনের পিজাই তৈরি করতে পারবেন। বেসিক্যালি পপুলার যে ক্রাস্ট, মানে পিজার যে রুটিটা হয়, thick crust, thin crust, Sicilian crust. তো আমরা আসলে মূলত আজকে ইতালিয়ান ফ্লাফি ক্রাস্টটা তৈরি করবো। যেহেতু এটা উড ফায়ার প্লাস গ্যাস, আজকে গ্যাসে তৈরি করবো। আরেকদিন উড ফায়ারে কিভাবে pizza তৈরি করবেন সেটা দেখাবো। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। প্রথমে আমি এখানে ইস্ট নিয়েছি 20 গ্রাম। আচ্ছা, এই pizza ডোটা আমার একটা সিক্রেট রেসিপি, আমি এক ইতালিয়ান শেফের কাছ থেকে শিখেছি, বয়স্ক একজন শেফের কাছ। তো পরে দিয়ে দিচ্ছি আমি একটু মধু। মধুটা আপনার 1 টেবিল স্পুনের মতো। আপনারা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, অল্প পরিমাণে পানি। পানিটা চাইলে আপনি একটু ওয়ার্ম করে দিতে পারেন, অর্থাৎ হালকা গরম। ইস্টগুলো একটু ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর আমি ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 15 মিনিট পর দেখাচ্ছি রেজাল্টটা কেমন। ও, এই যে দেখেন, 15 মিনিট পর ইস্ট কীভাবে ফুলে গিয়েছে। ফুলিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার pizza ফ্লাফি হবে না। তারপর আমি পানি দিয়ে দিচ্ছি এখানে 700 ml। আমি যেহেতু ইনস্ট্যান্ট pizza বানাবো এই জন্য পানিটা একটু বেশি দিয়েছি, আপনারা একটু কম করেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন। লবণ ভুলেও আগে দিবেন না, তাহলে কিন্তু ইস্ট কাজ করবে না। এটা কিন্তু আটা, আটা দিচ্ছি 1 কাপ। আর এখানে আমি ময়দা দিচ্ছি 1 কেজি থেকে 1 কাপ কম, মানে 1 কেজির ময়দা থেকে আমি 1 কাপ তুলে নিয়েছি। যে 1 কাপ আটা দিয়েছি ওই 1 কাপ ময়দা আমি রেখে দিয়েছি। এখন আমি এটা মিক্স করব খুব আলতো হাতে। আমি বলে রাখি, যখনই আপনারা এই ডোটা তৈরি করবেন অবশ্যই খুব স্লোলি ময়দাগুলো পানির সাথে মিক্স করে নেবেন, খুব স্লোলি। তারপর ভালো করে মিক্স করবেন। আগে ময়দাগুলো যখন ভালো করে পানির সাথে মিশে যাবে, তারপর এখন প্রেশার দিয়ে, আর আপনারা যদি একদিন আগে বা 2-3 ঘন্টা আগে যদি pizza তৈরি করার জন্য pizza dough তৈরি করেন, সেক্ষেত্রে ইস্ট দিবেন 15 গ্রাম প্রতি 1 কেজি ময়দার সাথে। তারপর একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি উপরে। অলিভ অয়েল দেওয়ার পর একটু কেয়ারফুলি লাগিয়ে নিই। হ্যান্ড গ্লাভসের কারণে অনেক সময় মিক্স করাটা একটু ঝামেলা হয়। হ্যান্ড গ্লাভস খুলে নিয়েছি। ডোটা কেমন হয়েছে এভাবে এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো। ও, এই যে আধা ঘন্টা পর আমি দেখেন একদম পুরো ফ্লাফি হয়ে গেছে। আমি উপরে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি।
এটা কিন্তু খুব কেয়ারফুলি নিতে হবে। আপনারা যারা pizza এর আগে তৈরি করেছেন সবাই কিন্তু শক্ত খামিরের pizza টা তৈরি করেছেন, এই নরম খামিরের pizza টা কেউ এখনো পর্যন্ত তৈরি করেন নাই। সো আজকের এই টেকনিকটা আমি আপনাদেরকে দেখাবো। ভালো করে মিক্স করতে করতে এক পর্যায়ে দেখবেন খামিরগুলো একেবারে স্মুথ হয়ে আসছে। একটা ট্রে নিয়েছি, আর ট্রেতে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল দেওয়ার পর আমি এই যে সাইজ করে সুন্দর করে এগুলা গোল করে নিচ্ছি। তারপর থার্ড স্টেপে একটু র্যাপিং পেপার করে 15 মিনিটের জন্য রেখে দেব। pizza র এই সময়গুলো অবশ্যই মাস্ট বি ফলো করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু pizza dough pizza কখনোই ভালো হবে না। 15 মিনিট পর দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে দেখেন, আধা ঘন্টা পর খামিরগুলো ফুলে একদম পুরা ইয়ে হয়ে গেছে। খুব কেয়ারফুলি নিতে হবে। উপরে একটু ময়দা ছিটা দিয়ে, এই যে দেখেন উপরের যে অংশটা আছে, উপরের এই অংশটা, এই দেখেন উপরের অংশটা, এখানে আমি সুজি নিয়েছি, সুজির সাথে একটু ময়দা দিয়েছি। উপরের অংশটা নিচে যাবে, তারপর উপরে হালকা একটু ময়দা দিবেন। ময়দা দেওয়ার পর এভাবে বেলনা দিয়ে না কিন্তু হাত দিয়ে এভাবে আগে রাউন্ড করে নেবেন। হ্যাঁ, তারপর সুজিগুলো সরাবেন। সরানোর পর ময়দা যত কম দেওয়া যায় ততই ভালো। তারপর একটু ঝাড়া দিয়ে নেবেন। দেন আমি সসটা দিচ্ছি। এখন অনেকেই হয়তো বলবেন সসের রেসিপি, সসের রেসিপি আমার একটা ভিডিওতে দেওয়া আছে। তারপরও ইমিডিয়েটলি আমি দুই একদিনের ভিতরে আবার সসের ভিডিওটা আপলোড করে দেবো, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, সসটা বানানোর একটু প্রসেস একটু লং টাইম, যার কারণে আপনারা যে কোনো pizza সস আপাতত দিয়ে দিবেন, ক্যানের pizza সস পাওয়া যায়। তারপর ইতালিয়ান বেজিল লিফ দিচ্ছি, বেজিল না দিলে কিন্তু ফ্লেভার আসবে না, বেজিল মাস্ট বি। তারপর উপরে চিজ দিয়ে দিচ্ছি, শেডেড মোজারেলা। তারপর আমি শর্টকাটে বাসায় ছিল আজকে চিকেন সসেস, চিকেন সসেস দিয়ে দিচ্ছি কয়েক পিস। আপনারা চিকেন, বিফ, পেপারনি যেটাই দেন দিতে পারেন। এখানে আমি কয়েক পিস চিংড়ি মাছ নিয়েছি, তাতে কয়েক পিস চিংড়ি মাছ দিচ্ছি। কালারফুলের জন্য কয়েক পিস ক্যাপসিকাম। উপরে একটু ব্ল্যাক পেপার না দিলে ভালো লাগে না, এই জন্য একটু ব্ল্যাক পেপার দিচ্ছি। আর অল্প একটু অলিভ অয়েল, ট্রের সামনে একটু ময়দা দিয়ে দিব, ব্যাস। দেওয়ার পর অবশ্যই আবার হিট একটু কমিয়ে দিতে হবে। pizza দেখেন কতটা জুসি এবং লোভনীয়, it's really perfect.
উড ফায়ার pizza ওভেন, মানে কাঠ দিয়ে pizza ওভেন, কাঠের pizza ওভেনে যারা pizza খাইছে তারা একমাত্র তাদের টেস্ট। It's really yummy. আর আরেকটা কথা বলে নিই, pizza কিন্তু এটা জাস্ট একটা সিম্পল, আরও নতুন নতুন pizza র মডেল আসতেছে, নতুন pizza recipe আসবে ডিফারেন্ট ওয়েতে, ডিফারেন্ট ডিফারেন্ট pizza র ক্রাস্ট, ডিফারেন্ট pizza সস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।